নিশানের লগে কি কইলাম,
এই হলো কলাতিয়ার বিখ্যাত পান নাকি?
আমি তো চিন্তা করতেছি
কালো জিরা একটু কম দিয়েন, কালো জিরা আমি কম খাই।
কোন গাড়ি গেছে।
অটো অটো বলে পরিচিত একটা অটো থাকলে তাহলে সকালে এনতে গেতাম, ওই যে কটা রড লয়ে গেতাম।
হ্যাঁ,
সকালে পাওয়া যায় না রে বাবা, সকালে পাওয়া যায়।
আমখানে বসে থাকে সকালে আমি কোনো বেলা আমি লই যাবো গাড়ি। ইয়ার গাড়িটা কত বড় লম্বা লম্বা রড নিবা 20 ফিট।
ওই আপনি গাড়ি চালান।
এইটা ব্যানের
কেবল শুরু,
একটা মশলা দিবেন আর একটা তো মশলা কইলো ভুলে গিয়ে আনতে তো বেরোয় গিয়া।
বাইর কটা
এখন খালি দিতে।
সোহেল।
আঙ্কেল, মোট কত রকমের মশলা?
মশলার অভাব নাই,
একটা আইডিয়া দেন, কত প্রকার?
ধরেন না 40 পর ম্যাক্সিমাম।
40 প্রকার মশলা না? 40 প্রকার মশলা দিয়ে পান।
সুপারি খাইবেন?
সুপারি শুকনা
সুপারি না দিলে হয় না?
না, আমি সুপারি খাবো। বানানো হয়েছে, দাঁড়ান আমি একটা ছবি নিই।
খাওয়া হয়ে গেছে।
দাঁড়ান, শাকিল ভাই শেষ হোক, এরপরে নিতে পারি একটা ছবি নিব।
কাছ থেকে নিয়ে।
নেন।